মুক্তিযুদ্ধের যোদ্ধাদের মনোবল অটুট রাখার সাথে মুক্তিকামী সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করতে অনন্য ভূমিকা রেখেছেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পীরা, যাদের একজন শব্দ সৈনিক মনোরঞ্জন ঘোষাল। একাত্তরে পরিবারের দুই সদস্যকে হারানোর পর নিজের নিশ্চিত মৃত্যুর মুখ থেকে ফিরে কলকাতায় যোগ দেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে। এই ঘটনার বর্ণনাই ডিবিসি নিউজকে দিয়েছেন একাত্তরের এই শব্দ সৈনিক।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্র।
একাত্তরে রণাঙ্গনে যখন অস্ত্র হাতে সরব বীর মুক্তিযোদ্ধারা, তখন কথা আর সুরে কণ্ঠ দিয়ে তাদের অনুপ্রেরণা যোগান স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পীরা, যেখানে অনন্য ছিলেন মনোরঞ্জন ঘোষাল।
অনুষ্ঠান প্রচারিত হচ্ছে মিডিয়াম ওয়েভ তিনশো একষট্টি দশমিক চার চার মিটারে প্রতি সেকেন্ডে।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল জোয়ার এসেছে।
বিজয়ের পঞ্চান্ন বছরে এসে ডিবিসি নিউজের সাথে এক আলাপচারিতায় এই শব্দ সৈনিক ফিরে গেলেন একাত্তরে, করলেন স্মৃতিচারণ।
সাতটার দিকে আমাদেরকে ব্যাচ বাই ব্যাচ এইভাবে তারা এসে চোখ বেঁধে হাত বেঁধে তিনটা ব্যাচে করে নিয়ে গেল। আমি লাস্ট ব্যাচে। এই অবস্থায় তারা ব্রাশ ফায়ার করল। এটা পরম করুণাময় সৃষ্টিকর্তার ব্যাপার অবশ্যই। ব্রাশ ফায়ারের মধ্যে কিভাবে যেন আমি গড়িয়ে সামনে ড্রেন ছিল, ড্রেনের মধ্যে পড়ে গেছিলাম।
একাত্তরের স্বাধীন বাংলা বেতারে কাটানো সময়গুলো ও কালজয়ী সব গান নির্মাণের পেছনের গল্পও আলাপচারিতায় জানান মনোরঞ্জন ঘোষাল।
শুরুর পর থেকেই, কিছুদিন পর থেকে গান গাওয়া শুরু করেছিলাম এবং এই গানগুলি ছিল সব সমবেত কণ্ঠে। ধরো এখানে সমরদা ফ্লোরে বসে হারমোনিয়াম বাজিয়ে রিহার্সাল করছেন, একটা মাইক, এর মধ্যে গান রিহার্সাল হচ্ছে, আমরা তুলছি, গাচ্ছি। খারাপ হলে সমর সমরদা খুব বকাবকি করত, বকছেন করছেন, আবার গাচ্ছি। এইভাবেই আমরা গান করেছি।
উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের স্মৃতি আজও অমলিন এই শব্দ সৈনিকের কাছে।
তারপরে
তার অভিযোগ, গুটি কয়েক গান বাদে স্বাধীন বাংলা বেতারের অনেক গান যথাযথ সংরক্ষণ ও চর্চার অভাবে হারিয়ে যাওয়ার পথে।
কলকাতা এই হতে হতে যখন স্বাধীনতার দ্বার প্রান্তে না, যখন আমরা খবর পেলাম যে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে ষোলোই ডিসেম্বর, মানে কলকাতার লোকজনও বেশ আনন্দমুখর আর কি। তখন সুজেয় শ্যাম শহীদুল ইসলামকে বললেন, এই আমাদের তো আমরা এখন ফ্রি সভরেন কান্ট্রি, স্বাধীন হয়ে গেছে, তখন একটা গান করো। তখন উনি ওই লিখলেন। এটা একটা অসাধারণ ব্যাপার, ওই দুই লাইন শুরু হচ্ছে, আবার দুই লাইন লিখছেন, লাইন লিখছেন। বিজয় নিশান উড়ছে ওই, উড়ছে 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 বাংলার ঘরে ঘরে, বিজয় নিশান উড়ছে ওই, উড়ছে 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 বাংলার ঘরে ঘরে।
বীর মুক্তিযোদ্ধা খেতাব পাওয়া এই শব্দ সৈনিকের চাওয়া শুধু স্বাধীনতা কিংবা বিজয় দিবসে নয়, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের গানগুলো নিয়ে চর্চা হোক বছর জুড়ে। Maksudul Haque Imu, D B C news, Dhaka.